একটি নিখোঁজ সংবাদ। গত 20 আগস্ট 2025 তারিখ সকাল 9টা 30 মিনিটের সময় লাখাই নৌকা ঘাট হতে অষ্টগ্রামের ইকরদিয়ার উদ্দেশ্যে নৌকায় উঠিয়ে দেওয়া হয় ছেলেটিকে। জানা গেছে, ছেলেটি নৌকা থেকে নির্দিষ্ট নৌকা ঘাটে নেমেছে, কিন্তু পরবর্তীতে তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। ছেলেটির নাম মোহাম্মদ ফারহান মিয়া, বয়স 22 বছর, পিতা মোহাম্মদ সলিম মিয়া, ঠিকানা গ্রাম কাটিহারা, থানা লাখাই, জেলা হবিগঞ্জ, বিভাগ সিলেট। ছেলেটির পরনে ছিল পাঞ্জাবি এবং পায়জামা। ছেলেটি মাদ্রাসায় পড়াশোনা করত। যদি কোনো হৃদয়বান ব্যক্তি তার খোঁজ পেয়ে থাকেন কিংবা কোনো তথ্য জানা থাকে, অনুগ্রহ করে আমাদের সাথে যোগাযোগ করুন। ছেলেটিকে হারিয়ে ছেলেটির পরিবার দিশেহারা। ছেলেটির মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাই কান্নারত অবস্থায় আছে। তাদের আত্মীয় স্বজন, পরিবার পরিজন এলাকায় বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করেও এখন পর্যন্ত ছেলেটির সন্ধান পায়নি। ছেলেটির পরিবার থেকে ম্যান ফর ম্যান ফোর্সের মাধ্যমে প্রশাসনের সার্বিক সহযোগিতা ও জনগণের সবার সার্বিক সহযোগিতা কামনা করেছেন। ছেলেটিকে খুঁজে পেলে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা মোহাম্মদ রাজিবুল ইসলাম, প্রতিষ্ঠাতা ও নির্বাহী পরিচালক, man for man force. Mobile number 01590022334। তথ্যদাতা মোহাম্মদ মামুন আজাদ, নিখোঁজের বড় ভাই। ছেলেটিকে দীর্ঘদিন যাবৎ বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করেও এখন পর্যন্ত ছেলেটির কোনো সন্ধান পাওয়া যায়নি। আমাদের সমাজের স্বেচ্ছাসেবী ভাই বোন, মানবদরদী ভাই বোন সবার দৃষ্টি আকর্ষণ করছি। ভিডিওটি যে দেখবেন, দয়া করে সবাই বিভিন্ন আইডিতে, পেজে এবং গ্রুপে শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারের কারণে নিখোঁজ ছেলেটিকে আমরা খুঁজে পেতে পারি খুব দ্রুত সময়ে। আমরা আমাদের সবার সার্বিক সহযোগিতায় নিখোঁজ ছেলেটিকে খুঁজে পাব ইনশাআল্লাহ। সবার শেয়ার ও সার্বিক সহযোগিতা কামনা করছি।